বাংলাদেশে হিন্দুদের ওপর সহিংসতার প্রতিবাদে ঢাকায় শত শত বিক্ষোভ। আজকের বড় খবর, দেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর পরিচালিত সহিংসতার বিরুদ্ধে তাদের প্রতিবাদ জানাতে শুক্রবার বাংলাদেশের রাজধানী ঢাকায় শত শত সংখ্যক বিক্ষোভকারী জড়ো হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পদ থেকে পদত্যাগ করে সপ্তাহের শুরুতে বাংলাদেশ ত্যাগ করে তারপর থেকেই শুরু হয় অস্থিরতা। সোমবার হাসিনার প্রস্থানের পর বাংলাদেশে হিন্দুদের বাড়ি, ব্যবসা এবং মন্দির, যেখানেই মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যার, সেখানেই আক্রমণ শিকার হচ্ছে হিন্দুরা। এই হামলার ফলে একজন স্কুল শিক্ষকের মৃত্যু হয়েছে এবং কমপক্ষে ৪৫ জন আহত হয়েছে।
ন্যায্য দাবি অধিকারের জন্য একটা কথা মাথায় রাখবেন, নস্যাৎ করতে না পারে কারোর কথায় কোনো কান দিবেন না। আমরা শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করব। সবাইকে অনুরোধ করবো যে যেখানে
আপনারা একটু পিছনে যান।
নতুন আপডেটের জন্য চোখ রাখুন News Hub Daily.